বছর বছর আসিনে মহালয়ের পূর্ণ স্তোত্র বাতাসে ভেসে যায় কাশ ফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভুজা দুর্গতি নাশেনি ত্রিশুল বিদ্ধ করেন মহিষাসুরকে অসুর মরে না মরে প্রতি বছর আবার বেঁচে ওঠে আবার মা জগৎ জননীকে ত্রিশুল হাতে ভীষণ প্রচন্ড রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশুল তবু মরে না অসুর আসলে বছরের চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আস্ফালনকে ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ তাদের ভয়ে আমরা কুকুরে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ফের বেঁচে ওঠে বারবার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা করি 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 না না উৎসব আমরা উল্লাস হৃদয়ে দেবী কে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না হসুরও মরে না ধর